আমার বাড়ি না, আমার বন্যা।
এই আমাকে মেম্বার সাহেব, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো। আরে গাড়িটা ঘুরাই, গাড়িটা ঘুরাই। আমরা কি আমি এদিকে যাবো না এদিকে যাবো? ঠিক আছে, সব দিকে ঘুরান, আগে সব দিকে ঘুরান। মেহমান ধরে ভাই, আমি কি এখানে ঝগড়া করতে এসেছি? আপনারা আপনারা বিএনপি করেন, ও করেন, অসুবিধা না। আমি একটা পার্টি করি তো, পার্টি করি না। এখানে আপনাদের এলাকাতে আসছে, আমি মেহমান তো না, আমি মেহমান কি না, মেহমান কি না বলে মেহমানকে আমি বলছি রাস্তা ক্লিয়ার করেন, আমি গাড়ি ঘোড়া চলে যাবো। আমি কথা বলবো না, আমি গাড়ি ঘোড়া চলে যাবো। না না, না, গাড়ি ঘোরেন, গাড়ি ঘোরেন, গাড়ি ঘোরেন, অসুবিধা অসুবিধা অসুবিধা, গাড়ি ঘোরেন, গাড়ি ঘোরান, গাড়ি ঘোরান, গাড়ি ঘোরান। আপনারা আপনারা বাইরে, আপনারা আপনারা যেটা ভালো মনে করছেন করছেন, এটা আমার কোনো অসুবিধা নেই। আপনারা যেভাবে ভালো মনে করেন, যেভাবে শান্তি পান, আপনারা সেটা করছেন, অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে। এই বাবা, বিতর্ক দরকার নাই, বিতর্ক দরকার নাই, ঠিক আছে ভাইরা আমার, আমি আপনাদের দোয়া চাইতে আসছি, দোয়া চাইতে আসছি, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার শান্তি কামনা করি, শান্তি সম্প্রীতির লক্ষ্যে আপনারা সবাই মিলেমিশে থাকবেন, এটাই আমি কামনা করি। ঠিক আছে জি? কারণ রাজনীতি, নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে, দিন শেষে আমরা সবাই মিলেমিশে একই জানাজার মাঠে থাকতে হবে, ঠিক নেই? এবং আমরা যারা আছি রাজনীতিতে, কারা? আরে আপনি বাবা বিএনপি করেন, অসুবিধা কি? আপনারা করেন, অসুবিধা নেই। উনি তো সম্মানী মানুষ, যিনি আপনাদের ইমাম বলতেছেন উনি সম্মানী মানুষ, ওনার সম্মান আপনারা ধরে রাখেন। যাও। উনি ফয়সাল সাহেব অনেক সম্মানী মানুষ, আপনারা আপনারা এরকম ভাবে ওনাকে অসম্মান করেন না। আপনারা নির্বাচন করতে আসছেন, এখানে আমরা রাগারাগি করবো কেন? প্রতিহিংসা করবো কেন?
আপনি সম্মানী মানুষ, আমরা বহুত
হ্যাঁ ভাই ভাই ভাই, শেষ শেষ শেষ। এই যে ভাই, আমার গাড়ি ঘুরাই ফেলতেছি। যাও যাও, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, যাও, গাড়ি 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 ঘোরো, যাও যাও। আমাদের যাও, যাও, যাও। হ্যাঁ, আপনারা কেউ বিতর্কে জড়াবেন না কিন্তু, প্লিজ। আমার যারা আছেন, আমার যারা, আমরা এলাকার মেহমান, মেহমানদের মতো আচরণ করেন। আমরা যেন কোনো বিতর্ক না করি। সাবধান, সাবধান, দরকার নাই, দরকার নাই, দরকার নাই। ভাইজান, এই, এই, নোয়াগাড়ি, সরো। সরো। নিয়ামত কই? তুমি কাছে যাও। গাড়ি করো, গাড়ি করো, গাড়ি করো। এই, মোটরসাইকেল সরো। মোটরসাইকেল সরো।
আমরা মাঝে যোগাযোগ করে কইতেছি।
উনি এলাকার প্রতিনিধি, উনি ভালো মন্দ বোঝেন। উনি বলছেন,
এদিকে ভাই, সাইড দাও।
আমি প্রয়োজনীয় কথা বলতেছি। গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া।
এ, গাড়ি তোমরা যেমন দিও, না, তো গাড়ি যায়।
হুজুর, সামনে, গাড়ি সামনে নাও, সামনে নাও, ঘুরাই দাও।
ওই ফাটি। বাজারে।
আমার বাড়ি না, আমার বোন না।
শেষ নি রাজনীতি, শেষ নি।
না, সব তো না এখানে।
আচ্ছা, বাদ দেন।
এখানে। আমরা কইছি 2টার সময় দাঁড়াইবার লাগিয়া। তারা কইছে, "উগুই আমরা আইতাম।" আমরা কইছি, "ঠিক আছে, তার সম্মান আমরা টাইম দিলাম, কোনো বাইক তো
আচ্ছা, আপনারা ধরেন আপনি মুরব্বী মানুষ, এটা যে সম্মান মিলছে। এই যারা যে করলো, আপনার গোলাপানি দেখলেন তো, কিতা করছে?
আমি কই,
এক বেটা কইছে,
তারা কইছে কি, ট্রেন কাটিয়া লাইবো।
শেষ।
যাইন, যাইন, হইব না, যাইন। যাইন।
রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন, আমাকে রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন। যাও, যাও, সামনে যাও, সামনে, সামনে। যাও, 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 যাও। এই, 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 আস্তে। এই, মেম্বার সাহেব এদিকে আইন। আপনি এদিকে আইন। আপনি মেম্বার সাহেব?
জি, সাবেক মেম্বার।
সাবেক মেম্বার। আপনার রাজনৈতিক পরিচয় কি?
আমার রাজনৈতিক পরিচয় বিএনপি ইউনিয়ন কমিটির সিনিয়র সহসভাপতি।
বিএনপির ইউনিয়ন কমিটির সিনিয়র সহসভাপতি।
ইউনিয়ন কমিটির
আচ্ছা, ঠিক আছে। আপনি সাবেক মেম্বার, আপনি একটা দল করেন, আপনি আপনার দলের কথা অবশ্যই বলবেন, অবশ্যই শৃঙ্খলার কথা বলবেন। জি। আমি একজন আলিম মানুষ, আমার একটা ইসলামী মূল্যবোধ আমার মধ্যে আছে। যে কাজ দিয়া কোনো বিতর্ক হবে, সেই কাজে আমি যাই না কখনো। এটা আমার একটা ইনসাফ, এটা আমার একটা নীতি, আর এটাই আমার রাজনীতি। যে বিতর্ক করা, ঝগড়া করা অথবা কোনো বাধা প্রদান করা, এটা আমার আদর্শের ভিতরে নাই। এই জন্য আমি আমার মূল্যবোধের আদর্শটা আমি আপনাদের এলাকায় জানিয়ে গেছি, এতটুকুই। আর 2 নম্বর কথা হইলো, নির্বাচন আইছে, নির্বাচন যাইবো গা। এখানে আপনার দলের লোকও আছে, আমাদের দলের লোকও আসেনি?
আছে, আছে।
আছে না, আছে না?
আছে, আছে।
তো যদি থাকিয়া থাকে, নির্বাচন গেলে কিন্তু 2 দিন পরে আমরা আবার বাজারে একসাথে বাজার করুম, ঠিক নি?
ঠিক।
কেউ মারা গেলে জানাজা নামাজও পড়ুম।
ঠিক।
পড়ুম নি? ঠিক। কবরের পারে আমরাই যাবো পাশাপাশি, ঠিক আছে নি?
ঠিক।
তো সেই জন্য আমরা রাজনীতি করবো মানুষের জন্য।
ঠিক আছে নি? রাজনীতি করবো মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আপনি আপনারটা প্রচার করবেন, আমি আমারটা প্রচার করবো। আর এই প্রচারণা বাধা দেওয়া কিন্তু এটা মারাত্মক অপরাধ। এটা সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, এটা সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, রাষ্ট্রের আকাঙ্ক্ষা। আমি শেষ করে দিচ্ছি। আমি ফিনিশিং দিয়ে গেলে আপনার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে।
আমার কথাটা
এটা সারা বাংলাদেশের দিকে একটু তাকায় থাকেন। আমি একটু শেষ করে দেই, আমি ম্যানেজ করে দেওয়া যাইতেছি একদম, যেন পরবর্তী যেন কোনো রিয়াকশন কারোর মধ্যে কেউ না থাকে। আর যদি মনে করেন যে এটা আমি যাইতাম গা, গেলে কি মনে করেন এটাকে বাড়বো না কমবো?
বাড়বো।
এটা কিন্তু অনেক দূর বাড়বো। আপনি আপনার গ্রামে দেখবেন, এটা সারা দেশ জানবে যে আপনাদের বিএনপির সমর্থনকারী আমাকে বাধা দিছে। তো আমি এটাকে, এটা আপনারা এখানে মনে করতেছেন যে আমি এখানে আসার আগে হয়তো মনে হয় আপনারা হয়তো আসাটা আপনারা পছন্দ করেন নাই, আসার পরে যে রিয়াকশন দেখছি হয়তো বা আপনারা এটা চান নাই যে আমি এখানে আসি। তো আমি যেহেতু একটা প্রার্থী, আমি তো আসতে পারি, পারি কিনা? ভোট দেওয়া না দিলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার প্রচার করবেন, আমি আমার প্রচার করবো। ঠিক আছে এই কথাটা? এই জন্য বলছি ভাই, রাজনীতি করবো মানুষের জন্য, আমরা যেন কোনো বিতর্ক না জড়াই। ঠিক আছে কি ইনশাল্লাহ? কোনো তর্ক করা যাবে না, ঠিক আছে তো? কোনো ধরনের ঝগড়া করা যাবে? ঝগড়া করা যাবে না। এই জন্য আপনি মেম্বারশিপ একটা দল করেন, আপনি আপনার দল নিয়ে থাকেন, দলের প্রচার করেন। আর আমি যেহেতু আমি একটা দল করি, আমারও প্রচার করবে, প্রচার চালাই যাবো। পাস ফেল উপর থেকে আল্লাহ নির্ধারণ করবে, ঠিক আছে নি? এই জন্য এটা নিয়ে কোনো ঝগড়া ফসাদ আপনারা এইভাবে, যে ঘটনাটা, এটা কিন্তু একটা গ্রামের একটা ইজ্জত সম্মানের সাথে সম্পৃক্ত হয়ে গেছে এখন। এই সম্মানগুলোর জন্য কোনো পার্টিগত কারণে আরো তো নয়টা দল আছে, আছে না? তো এরাও তো আসবে, আসবে না? তো এই জন্য আপনারা এলাকার ভারসাম্যটা, এলাকার সম্মানটা আপনারা ধরে রেখেন। আপনি মেম্বার মানে জনপ্রতিনিধি, দল করবেন মানুষের জন্য, কোনো ব্যক্তিগত এজেন্ডা না। ব্যক্তিগত এজেন্ডা হবে পরে, কিন্তু আপনি যদি ক্ষমতায় আসতে পারেন, আপনি কাজ করবেন, স্কুল করবেন, মাদ্রাসা করবেন, প্রতিষ্ঠান করবেন, এটা ব্যক্তিগত আপনি ইচ্ছা মতো করেন, কিন্তু বাক স্বাধীনতায় যেন আঘাত না করেন। এটা কিন্তু জনগণের চাহিদা না। জনগণের চাহিদা হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ পরিবেশ কইরা নির্বাচন করতে হবে। এই যে একটা পরিবেশ, এটা কিন্তু খারাপ, এটা কিন্তু এটা ভালো না, এটা ভালো না।